সকালে খালি পেটে খেজুর খেলে মিলবে যে 10টি উপকার। স্বাস্থ্যের জন্য দারুণ উপকার করে খেজুর। পুষ্টিগুণে ভরপুর এই ফলটিতে অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও রয়েছে vitamin A O B, magnesium, manganese, sulphur, protein, fibre এবং আয়রন। তাই প্রতিদিন খেজুর খেলে শরীরে থাকবে ভরপুর এনার্জি। খেজুর খাওয়ার যেমন স্বাস্থ্যের জন্য ভালো, তেমনি চুল ও ত্বকের সৌন্দর্য বজায় রাখতেও বিস্ময়কর এই ফলটির অনেক গুণ রয়েছে। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন সকালে খালি পেটে খেজুর খেলে মিলবে বেশ উপকার। ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজে এক প্রতিবেদন অনুযায়ী চলুন জেনে নেওয়া যাক। মস্তিষ্কের সচল রাখে। খেজুরের সবচেয়ে বড় গুণ হলো এই ফলটি মস্তিষ্ককে প্রাণবন্ত রাখে। আমাদের ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণ শক্তির যোগান দিতে সক্ষম এই পুষ্টিগুণে ভরপুর সুস্বাদু ফলটি। ওজন নিয়ন্ত্রণ। ওজন কমানোর জন্য খেজুর খুবই কার্যকরী। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি ক্ষুধা কমায় এবং অতিরিক্ত খাওয়া এড়ায়। আমরা যখন নিয়ন্ত্রণে খাই তখন ওজন নিয়ন্ত্রণে থাকে। গর্ভবতী নারীদের জন্য উপকারী। হিমোগ্লোবিন বাড়ায়, ত্বককে টান টান করে, হার্টের সমস্যা দূর করে, খুসখুসে কাশি দূর করে, চুলের গোড়া মজবুত করে, ক্যান্সার প্রতিরোধ করে। ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।